আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো দীর্ঘ বিরতি দিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন কিছু কথা নিয়ে, নতুন কিছু চিন্তা ভাবনা নিয়ে। তো শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। ইন্স্যুরেন্সে আমরা বেশ কিছু ভুল আমাদের যেগুলোর কারণে অনেক সময় অনেক গ্রাহক সমস্যার সম্মুখীন হয়। আসলে ভুলগুলো কি, এগুলো আমাদের অনেকেরই হয়তো বা জানা না থাকার কারণে আমরা সঠিক সময় সঠিক সুবিধাগুলো থেকে বঞ্চিত হই। তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আলোচনা শুরুতে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সম্পর্কে আপনাদের কিছু বিষয় অবগত হওয়ার দরকার। 2013 সালের 25শে সেপ্টেম্বর গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের পথ চলা শুরু। এই দীর্ঘ পথ চলায় গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সে 1,40,00,000 গ্রাহক তাদের আস্থা রেখেছে এবং ভরসা রেখেছে। কেন তারা ভরসাগুলো রাখলো গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সে, আগে এই বিষয়গুলো একটু নিয়ে জানবো। গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স আপনাদেরকে শতভাগ আস্থা দেবে এবং ভরসা যোগাবে যে আপনি গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সে আপনার কষ্টে অর্জিত যে সঞ্চয় সঠিক সময় ফেরত পাবেন কি না। হ্যাঁ, আপনি অবশ্যই শতভাগ নিশ্চিত থাকতে পারেন গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স আপনাকে সঠিক সময় সঠিক পাওনাগুলো সঠিকভাবে বুঝে দেবে ইনশাল্লাহ। বিগত দিনে আমরা যতগুলো ক্লেম দিয়েছি, মৃত্যু দাবি বলেন, স্বাস্থ্য দাবি বলেন এবং মেয়াদ উত্তীর্ণ দাবি, আমরা সর্বোচ্চ 7 কর্মদিবসের মধ্যে এগুলো দিয়ে দিয়েছি ইনশাল্লাহ।
কিছু কিছু ক্ষেত্রে আমরা মাত্র 3 কর্মদিবসেও গ্রাহকের পাওনাদি বুঝে দেওয়া সম্ভব হয়েছে এই প্রতিষ্ঠানের জন্য। কারণ এই প্রতিষ্ঠানের পিছনে কে আছে, কারা আছে, আগে আপনাকে এটা জানতে হবে। কেন আপনি আস্থা রাখবেন এবং কেন ভরসাটা রাখবেন এই প্রতিষ্ঠানের উপর। শুধু বাংলাদেশ না, বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানো তিনটি প্রতিষ্ঠান, ব্র্যাক, অ্যাপেক্স এবং স্কয়ার, যার যার জায়গায় থেকে বিশ্বের বুকে তাদের সুনাম অক্ষুণ্ণ রেখেছে আজ অবধি। সেই তিনটি সুনামধন্য প্রতিষ্ঠান আমাদের গার্ডিয়ান লাইফের স্রষ্টা। তাদের হাত ধরেই, তাদের সঠিক দিক নির্দেশনায় এবং তাদের সঠিক বুদ্ধিমত্তা দিয়ে গার্ডিয়ান লাইফকে আজকে আপনাদের সামনে আমরা বলতে পারি সেরা। এই সেরা হওয়ার পিছনে তাদের অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে যাইতে হয়েছে। ইন্স্যুরেন্স সেক্টরে আজকে আমরা অনেক পরিবর্তন দেখতে পারি, অনেক পরিবর্তন দেখতে পারতেছি এবং অনেকের আস্থা এখন আবারও ইন্স্যুরেন্সে ফিরে এসেছে। তার কারণ হলো এই যে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স, তাদের শুরু থেকে অ্যাপস ভিত্তিক লেনদেন এবং গ্রাহকের দ্বার প্রান্তে সঠিক সেবা কিভাবে পৌঁছে দেওয়া যায়, এই চিন্তাগুলো নিয়েই তাদের পথ চলা। একজন গ্রাহক তার যদি স্মার্টফোন থাকে, সেখান থেকে সে আমাদের গার্ডিয়ান অ্যাপসের মাধ্যমে তার সকল তথ্যগুলো সে দেখতে পারে এবং একজন গ্রাহক চাইলে তার অ্যাপস থেকেই আমাদের কোম্পানির যে প্রিমিয়ামগুলো আছে প্রিমিয়ামগুলো পরিশোধ করতে পারে। এবং আপনি চাইলে যে কোনো ব্যাংকের মাধ্যমে অনলাইন ব্যাংকিং, ব্যাংকিং চ্যানেল এবং মোবাইল ব্যাংকিং আপনি নিজেই লেনদেন করতে পারবেন। এই প্রতিষ্ঠান আপনাকে আরও আস্থা দেবে যে এই প্রতিষ্ঠান শুরু থেকেই একটা শিক্ষাই আমাদের দিয়েছে, কোনো হাতে লেনদেন করা এখানে যাবে না, সম্পূর্ণ ব্যাংকিং সিস্টেম। এবং আপনি যখন আপনার টাকাটা বিভিন্ন মাধ্যম থেকে আপনি দিয়ে দিয়েছেন কোম্পানির তে এবং আপনার উক্ত অ্যাকাউন্ট নাম্বার, উক্ত পলিসি নাম্বারে সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে আপনি মেসেজ পেয়ে যাবেন এবং আপনার নিশ্চয়তা প্রদান করা হইল যে হ্যাঁ, আপনার টাকাটা সঠিক জায়গায় এবং সঠিকভাবে জমা হয়েছে এবং আপনি আপনার অ্যাপস থেকে এই তথ্যগুলো তখন দেখতে পারতেছেন। গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স বিগত দিনে 1300 কোটি টাকা প্লাস শুধু দাবি পরিশোধ করেছে। এর মধ্যে মৃত্যু দাবি, স্বাস্থ্য দাবি এবং মেয়াদ উত্তীর্ণ দাবি, এবং এই দাবিগুলো পরিশোধের পার্সেন্টেজ শতকরা 98%। একটা সময় আমরা জানতাম যে ইন্স্যুরেন্স করলে আমাদের এই টাকাগুলো তুলতে অনেক কাঠখড় পোহাইতে হয়, অনেকের কাছে ধর্ণা দিতে হয়, কিভাবে পাবো, কার কাছে যাব। এই যে চিন্তাগুলো, এই ধ্যান ধারণা থেকে গার্ডিয়ান সম্পূর্ণই আলাদা। কারণ আপনাদের এটাতে এইভাবেই আস্থা দেবে যে গার্ডিয়ানে একটা পলিসি যদি আপনি ক্রয় করেন তাহলে আপনাকে কারো কাছে ধর্ণা দিতে হয় না, টাকা কবে পাবো, কিভাবে পাবো, কোন মাধ্যমে পাবো, এই চিন্তাগুলো থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। এবং আমাদের যে কল সেন্টার 16622 আপনাদের সব সময় আপনাদেরই পাশে এবং আপনাদের খোঁজখবর নিতেছে এবং আপনারাও নিজেরাও যে কোনো তথ্য চাইলে যে কোনো সময় আপনারা এখান থেকে জেনে নিতে পারেন আপনার প্রিমিয়ামের টাকাটা জমা হয়েছে কি না, পরবর্তী প্রিমিয়াম কবে আছে, বা আপনার ক্লেম যদি কোনো ক্লেম সাবমিট হয়ে থাকে সেই ক্লেমটা কোন অবস্থায় কিভাবে আছে আপনারা নিজেরাও জেনে নিতে পারেন। যার দরুন আজকে ইন্স্যুরেন্স সেক্টরে আমরা হয়েছি সেরা। তো এই প্রতিষ্ঠান থেকে আপনি চাইলে আপনার যে পলিসিটা ক্রয় করবেন সেই পলিসিটার সাথে একটি সহযোগী বিমা আপনি নিতে পারেন, যেটা হলো হেলথ ইন্স্যুরেন্স, স্বাস্থ্য বিমা। এই স্বাস্থ্য বিমা আপনাকে কি কি দেবে? আপনি যেমন আপনার নিজের জন্য ছোটোখাটো রোগগুলোর জন্য প্রতি বছর 50,000 টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা সুবিধা নিতে পারবেন এবং এটা আপনার পরিবারের যে সদস্যবৃন্দ আছেন তাদের জন্য আপনারা এই স্বাস্থ্য বিমাটি গ্রহণ করতে পারেন।
তো এবং আমাদের এখান থেকে গুরুত্বপূর্ণ 18টা রোগ আছে, যার মধ্যে cancer, heart attack, stroke, paralysis, অঙ্গহানি, বাকশক্তি হারানো, বধিরতা, মাথায় গুরুতর আঘাত, হার্টের ভালভ রিপ্লেস, সার্জারি অফ আটোয়ারা, মস্তিষ্কে টিউমার, ফুসফুসের দীর্ঘমেয়াদী সমস্যা এবং মেয়েদের ক্ষেত্রে জরায়ু সমস্যা। এরকম গুরুত্বপূর্ণ 18টি রোগ আছে, যে রোগগুলোর জন্য আমাদের এইখান থেকে আপনি মেয়াদের মধ্যে যে কোনো একবার যদি আমাদের কোনো গ্রাহক এই উক্ত রোগগুলোতে অসুস্থ হয়ে যায় তাহলে চিকিৎসা নিতে পারবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে 480টি মেডিকেল এবং কমিউনিটি হসপিটাল আমাদের কোম্পানির সাথে যুক্ত, যেখান থেকে আপনারা আপনাদের এই যে চিকিৎসার যে সুবিধাগুলো নিতে পারবেন। সর্বোপরি ইন্স্যুরেন্সকে আপনার দ্বারগোড়ায় পৌঁছে দিতে, ইন্স্যুরেন্সের সেবাগুলোকে আপনার দ্বারগোড়ায় পৌঁছে দিতে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স বদ্ধপরিকর। এবং বিগত দিনের পথ চলায় এই যে 1,40,00,000 গ্রাহক আমাদেরকে আস্থা রেখেছে, এই যে কারণগুলোর জন্যই আমাদের এতটা আস্থা রেখেছে তারা। তো আমরা সকলেই আমাদের পরিবারকে সুরক্ষিত রাখব, নিজে সুরক্ষিত থাকব এবং গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের ছায়াতলে আমরা আশ্রয় নেব। আসলে গার্ডিয়ান, এই যে বলা হয়েছে গার্ডিয়ান, গার্ডিয়ান অর্থ কী? গার্ডিয়ান অর্থ হলো অভিভাবক। আপনি যেমন আপনার পরিবারের অভিভাবক হিসাবে আছেন, আপনার যেমন দায়িত্ব আপনার সন্তানাদি যারা আছে তাদের সকল চাহিদাগুলোকে পূর্ণ করা, ঠিক গার্ডিয়ান তাদের যে গ্রাহকবৃন্দ আছে, তাদের যে দাবি দেওয়াগুলো আছে, এগুলো সম্পূর্ণই পূর্ণ করে ইনশাল্লাহ। গার্ডিয়ান একজন অভিভাবকের ন্যায়, বটবৃক্ষের ছায়ার ন্যায় আপনাদের পাশে সার্বক্ষণিক সবসময় আছে, থাকবে ইনশাল্লাহ। আমরাও আমাদের পরিবারকে সুরক্ষিত রাখতে হলে অবশ্যই আমাদের স্বাস্থ্য বিমা প্রয়োজন আছে, নিজের জন্য, পরিবারের জন্য, এবং আমাদের যে আর্থিক আগামীর ভবিষ্যৎকে সুরক্ষিত রাখতে হলে অবশ্যই গার্ডিয়ানের ছায়াতলে আপনাকে আসতে হবে।
আপনি বিশ্বের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, সেইখান থেকে আমাদের গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের সেবাগুলো গ্রহণ করতে পারবেন। আমি পলিসিটা কোথায় করেছি সেখানে আমাকে যেতে হবে, আমার টাকাগুলো তুলতে ওখানেই যাব আমি, না, এটা কখনই আপনাকে যেতে হয় না। আপনি পলিসিটা বাংলাদেশের যে প্রান্ত থেকেই ক্রয় করেন না কেন, আপনি ঘরে বসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার সঠিক যে পাওনাটা সঠিক সময় পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের লেনদেনগুলো সম্পূর্ণই হলো ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে। বাংলাদেশে ব্যাংকিং সেক্টরে 47টা ব্যাংকের মধ্যে 24টা ব্যাংক আস্থা রেখেছে আমাদের গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের উপরে। আপনি হয়তো মনে করবেন যে ব্যাংকে সঞ্চয়টা আপনার নিরাপদ। হ্যাঁ, যদি বেনিফিটের ক্ষেত্রে মনে করেন তাহলে আপনার ব্যাংকটাই আপনার কাছে প্রাধান্য। যদি আপনি মনে করেন যে আপনার পরিবার সুরক্ষিত থাকতে হবে, আপনাকে সুরক্ষিত থাকতে হবে এবং আপনার আগামীর ভবিষ্যৎকে সুরক্ষিত রাখতে হবে, তাহলে অবশ্যই আপনাকে গার্ডিয়ানের ছায়াতলে আশ্রয় নিতে হবে। ব্যাংক এবং ইন্স্যুরেন্সের মধ্যে অনেকগুলো পার্থক্য আছে। আপনি যেটা নিচ্ছেন, যে ব্যাংকে জমা দিচ্ছেন, অথচ ব্যাংক আমাদের কাছে আস্তে আস্তে তাদের গ্রুপ ইন্স্যুরেন্স নেওয়ার জন্য। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আমাদের প্রতিষ্ঠানের জন্য সকলে দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন এবং সর্বসময় আমাদের পাশে থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো না কোনো সময় এবং কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আবারও কথা হবে ইনশাল্লাহ। সেই কামনায় আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সুরক্ষিত রাখবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।